আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আল্ট্রাসোনোগ্রাম ভিডিওটি একটি তেরো সপ্তাহের আল্ট্রাসোনোগ্রাম ভিডিও। আজকে যে টপিকস নিয়ে আমি আলোচনা করব তার সাথে ভিডিওর কোনো সম্পর্ক নেই, কিন্তু তেরো সপ্তাহের একটা ভিডিও দিলাম যে এই সময়ে বাচ্চার হাত পাগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। একজন আপু আমাকে প্রশ্ন করছে, কয়েকটা ভিডিওতেই উনি প্রশ্ন করেছে যে গর্ভাবস্থায় গ্লুকোজ খেতে পারবেন কি না। আপু, আমি আমি আমার রুগীদেরকে চেম্বারে হোক বা অনলাইনে যে আমাকে জিজ্ঞাসা করুক খাওয়ার ব্যাপারে, আমি কিন্তু বলি প্রেগনেন্সিতে সব কিছুই খাবেন, কোনো কিছু বাকি রাখবেন না, আপনার যেটা মন চাই সেটাই খাবেন। কিন্তু কথা এখানে আছে একটাই, সেটা হচ্ছে আপনি যদি ডায়াবেটিস হন বা আপনার যদি ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা থাকে, এটা কিভাবে বুঝবো? আপনি তো একজন ডাক্তারের আন্ডারে থাকবেন, তাই না? যখন আপনাকে যদি কোনো ডক্টর বলে যে না আপনার ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা নেই বা ডায়াবেটিস চেক করলে বারবার ভালো আসে, সেক্ষেত্রে আপনি গ্লুকোজ খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ডায়াবেটিস হন বা ডায়াবেটিস হওয়ার টেন্ডেন্সি যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি কোনো অবস্থাতেই গ্লুকোজ খেতে পারবেন না। আশা করি উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।